আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার আটশো তিয়াত্তর নম্বর হাদিস সহিহ মুসলিম, এক হাজার পঞ্চাশ নম্বর হাদিস সহিহ আবু দাউদ। আল্লাহ রাসূল বলেছেন, ওয়ামান মাসাল হাসা ফাকাদ লাগা, কোন ব্যক্তি যদি জুমার দিন এসে বালু কণা নিয়ে নাড়াচাড়া করে, কি নিয়ে? বালু কণা। আপনি জুমার সালাতে আসছেন, ইমাম সাহেব খুতবা শুরু করেছে, এখন আপনার সামনে একটা ময়লা পড়ে আছে, ময়লাটা উঠিয়ে নিয়ে আপনি ফেলে দিলেন, বা ময়লাটা হাত দিয়ে এমন করে দিলেন, বা ময়লাটা ফেলে নিয়ে উঠিয়ে নিয়ে আপনি যে কোনো একটা কাজ করলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাদ লাগা, ওই ব্যক্তি অনর্থক কাজ করলো। আর এই হাদিসের ব্যাখ্যায় অধিকাংশ ওলামা ইকরামের মত, যদি কোনো ব্যক্তি জুমার দিন এসে ময়লাকে পরিষ্কার করে, খুতবা চলছে, ময়লাকে ঠেলে দেয়, ময়লাকে পরিষ্কার করে, ময়লাকে উঠিয়ে নিয়ে বাইরে চলে যায়, তাহলে ওই ব্যক্তি জুমার দিনের যত ফজিলত, যত আমল, যত নেকি, কোনোটা আল্লাহর কাছে কবুল হবে না। একটু কড়া কথা বলেন, পাশের জনের কুনি মেরে কবুল, হ্যাঁ হুজুর কিন্তু কইতাছে সাবধান থাইস, সামনে জুমাতে হুজুরের খুতবা দিতে দিব না। আচ্ছা, আমার খুতবা দিতে দিলেন না, আপনার এই জুমা আল্লাহর কাছে কবুল হয়নি। আমার রিজিকের দায়িত্ব আপনারা না, রিজিকের দায়িত্ব কার? আল্লাহ। হতে পারে আপনি আমার সামনের জুমা খুতবা দিতে দেননি, আল্লাহ কোথাও না কোথাও ব্যবস্থা করে দিয়েছেন। আজকের জুমা যে আল্লাহর কাছে আপনার কবুল হয়নি, এই জবাবটা আল্লাহর কাছে আপনি কি দিবেন? কথা বুঝতে পারেননি মনে হয়। এই জন্য মসজিদ ভেঙে আপনার মাথার উপরে পড়ে যাবে, এসি চলে যাবে, বন্ধ হয়ে যাবে, ফ্যান বন্ধ হয়ে যাবে, মাইক বন্ধ হয়ে যাবে, তারপরও কান খাড়া করে হুজুরের বক্তব্য শুনতে হবে যে কোথাও উনিশ বিশ হুজুর বলে কিনা। এর নাম খুতবা শোনা, এর নাম খুতবা শোনা। ওই যে কুনি মেরে বেটা কি কয় হুজুর দিছে মুখরে, হুম, বুঝলেন নাই? মানে আপনার পক্ষে গেলে তখন সমস্যা, আর একজনের পক্ষে যদি যায় হুজুর করে বিন দেয় দিছে। তো এই যে কথাগুলো আপনি বললেন, আপনার জমা আল্লাহর কাছে কি হয় নাই? কবুল হয় নাই। এই কাজ আগামী জুমা থেকে করা যাবে? যদি আমরা করে থাকি কখনো পিছনে, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ মাফ করুন, বলেন আমিন।